I think मेरे ख्याल से बॉलिंग में।
ম্যাচ শুরুর ঘণ্টাখানেক আগেও পুরোদমে বোলিং অনুসরণ করেছিলেন নাহিদ রানা। সেই মুহূর্তের কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে পেশোয়ার জালমি। তা দেখে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা হয়তো ভেবেছিলেন আজই পাকিস্তান সুপার লিগ PSL এ অভিষেক হচ্ছে নাহিদ রানার, কিন্তু হলো না। প্রথমবারের মতো PSL খেলতে যাওয়া নাহিদের খেলতে নামার অপেক্ষা বাড়ল। নাহিদ রানার বদলি হিসেবে 5 ম্যাচের জন্য লুক উডকে পেশোয়ার দলে নিলেও তাকে রেখে দিয়েছে বাবর আজমের দল। তাই তো আজ নাহিদ রানার খেলার কথা থাকলেও লুক উডকে নিয়ে একাদশ সাজায় পেশোয়ার জালমি। লুক উড বল হাতে আগের ম্যাচগুলো ভালো করলেও আজ সে 4 ওভার বোলিং করে দিয়েছেন 35 রান, নিয়েছেন মাত্র একটি উইকেট। উল্লেখ্য যে এদিন নাহিদের পেশোয়ার জালমির বিপক্ষে আগে ব্যাট করতে নামে কোয়াটা গ্লাডিয়েটর্স, যেখানে পেশোয়ার জালমির বোলারদের পিটিয়ে নির্ধারিত ওভার শেষে 178 রানের সংগ্রহ পায় কোয়াটা গ্লাডিয়েটর্স। সেই জবাবে ব্যাট করতে নেমে ভালো শুরু পায় জালমি। তবে সাইম আয়ুব 5 রানে বিদায় নেওয়ার পর সুবিধা করতে পারেনি বাবর আজমও, ফিরে যান ব্যক্তিগত 12 রান করে। বাবরকে আউট করার পর তাই আমিরের সেলিব্রেশন ছিল দেখার মতো। এরপর আব্দুল সামাদ আউট হলে 50 রানের মধ্যে 5 উইকেট হারায় পেশোয়ার জালমি। মূলত সেখানেই তারা ম্যাচ থেকে ছিটকে যায়, ফলে শেষ পর্যন্ত তারা থামে 114 রানে। দলের এমন হারের পর ম্যাচ শেষে নাহিদকে স্মরণ করেন অধিনায়ক বাবর আজম। বলেন, আমরা বোলিং ব্যাটিং কোনোটাতেই ভালো করতে পারিনি, তবে আমরা সামনের ম্যাচে ঘুরে দাঁড়াবো। আমাদের বোলিং সাইডে এখন নাহিদ রানা আছে, তাকেও নিয়ে আমাদের বড়সড় পরিকল্পনা থাকবে। প্রিয় দর্শক, আগামী ম্যাচে নাহিদ রানা কি একাদশের সুযোগ পাবে? এ ব্যাপারে আপনার মন্তব্য জানিয়ে দিন কমেন্ট বক্সে।